আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা বাংলাদেশ এবং ভারত এবং সেই সাথে পৃথিবীর যে রাষ্ট্রে আপনি থাকেন, বাংলাদেশের সঙ্গে যদি পাটের ব্যবসা করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। My first kobutor vlog চ্যানেলটি তার ভিডিওর মাধ্যমে কিন্তু বাংলাদেশের বিভিন্ন মন্ত্রী, অর্থাৎ বস্ত্র পাট মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, সেই সাথে বাণিজ্য মন্ত্রী পাট বিষয়ে কি কি সিদ্ধান্ত নিচ্ছে এবং সেটি বাস্তবায়ন করার জন্য কোন কোন পদক্ষেপ নিয়েছে, প্রিয় দর্শক সেই স্টেপ বাই স্টেপ কিন্তু my first কবুতর ব্লগ চ্যানেলটি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে সেটি উপস্থাপন করে। তাই সঙ্গে থাকুন, আজও কিন্তু গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখতে থাকুন। আর প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন ইতিমধ্যে my first কবুতর ব্লগ চ্যানেলটি আপনাদের জানিয়েছে যে বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক উনি কিন্তু ব্যাপকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন পাট এবং পাটজাত পণ্য বিদেশে প্রচুর পরিমাণে রপ্তানি করার জন্য। সে সম্পর্কিত বেশ কয়েকটি ভিডিও কিন্তু আমরা আপনাদের সামনে প্রকাশ করেছি। প্রিয় দর্শক, জার্মানির আম্বিয়ান্তে বিভিন্ন পাটজাত পণ্যের এবং বিভিন্ন ধরনের পণ্যের কিন্তু একটি ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানেই কিন্তু উপস্থিত হয়েছেন আমাদের বস্ত্র ও পাট মন্ত্রী এবং সেখানে উনি কিন্তু সংবাদ সম্মেলন করেছেন। সেই বিষয়টি কিন্তু আপনাদের সামনে গত ভিডিওতে উপস্থাপন করা হয়েছে। প্রিয় দর্শক, তারপরে উনি কি করছেন সেই সম্পর্কিত হয়তো আগ্রহটা জানার আগ্রহটা আপনাদের ব্যাপক এবং সেটি উপস্থাপন করছি। প্রিয় দর্শক, সেই ফেয়ারে যারা আয়োজন করেছিল বস্ত্র পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, তাদের সঙ্গে কিন্তু সাক্ষাৎ করেছেন এবং সেখানে কিন্তু বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য তাদের সামনে প্রদর্শন করেছেন এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, ব্যবসা বাণিজ্য এবং জার্মানির সঙ্গে তার লেনদেন কেমন সে বিষয় সম্পর্কে কিন্তু তথ্য উপস্থাপন করেছেন। সেখানে আয়োজক জিএম উইস্টন পেরেরার সঙ্গে উনি সাক্ষাৎ করেছেন এবং তাকে কিন্তু পাটজাত পণ্য উপহার দিয়েছেন এবং তাকে কিছু তথ্য দিয়েছেন যে বাংলাদেশে এ ধরনের দুইশো বিরাশি ধরনের পাটজাত পণ্য উৎপাদন করা হয় এবং সেগুলো বিদেশে রপ্তানি করা হয়। প্রিয় দর্শক, বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য উইস্টন পেরেরা কিন্তু দারুণভাবে পছন্দ করেছেন এবং বস্ত্র ও পাট মন্ত্রী তাকে কিন্তু আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশে আসার জন্য এবং এসে বাংলাদেশে দুইশো বিরাশি ধরনের যে পাটজাত পণ্য উৎপাদন হয় সেগুলো তাকে দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। প্রিয় দর্শক, উনি কিন্তু আসতে রাজি হয়েছেন। এখন একবার চিন্তা করেন যে উনি যদি বাংলাদেশে এসে এই পাট এবং পাটজাত পণ্য দেখে পছন্দ করেন এবং তার দেশে তার দেশে এগুলো আমদানি করতে থাকেন, তাহলে কিন্তু সেটি বাংলাদেশের জন্য ব্যাপক লাভজনক একটি বিষয় হবে।
প্রিয় দর্শক, এখন দেখা যাক জাহাঙ্গীর কবির নানক তার উদ্যোগ এবং তার চেষ্টা কতটুকু বাস্তবায়ন করতে পারে। আরো একটি বিষয় না বললে নয়, my first kobutor vlog চ্যানেলটি কিন্তু আপনাদের সামনে প্রত্যেক দিনের ঘটে যাওয়া পাট সম্পর্কিত ঘটনা উপস্থিত করছে এবং তার মানে এই নয় যে এখনই সেই সিদ্ধান্ত বাস্তবায়ন হবে। প্রিয় দর্শক, এটি কিন্তু দীর্ঘমেয়াদী একটি প্ল্যান এবং এগুলো যখনই বাস্তবায়ন হোক, এটি বাস্তবায়ন হলে কিন্তু বাংলাদেশের জন্য চরমভাবে লাভজনক একটি বিষয় হয়ে দাঁড়াবে। তার মানে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে পণ্য রপ্তানি হয়, তার মধ্যে কিন্তু পোশাক পণ্য বেশি রপ্তানি হয় নব্বই পার্সেন্ট, এবং পোশাক পণ্যের তুলনায় পাটজাত পণ্য কম রপ্তানি হয়, তবে প্রচুর পরিমাণে রপ্তানি হয়। যদি পাটজাত পণ্য পোশাকের সাথে সামঞ্জস্য রেখে চলতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল এটি কিন্তু প্রধান অর্থকরী থাকবে। আর প্রিয় দর্শক, আরো একটি ইনফরমেশন, যেটি হলো বাংলাদেশে কত হেক্টর জমিতে পাট পাটের আবাদ হয়ে থাকে সেটি কিন্তু আপনাদের অবশ্যই জানার দরকার। এবছর সাত লক্ষ চৌষট্টি হাজার হেক্টর জমিতে কিন্তু পাটের আবাদ হয়েছে এবং মোট পাট উৎপাদিত হয়েছে আঠারো লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন। আর প্রিয় দর্শক, এখন দেখা যাক আঠারো লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন পাট এবং গত বছরে রয়ে যাওয়া পাট, এইগুলো নিয়ে বাংলাদেশের মন্ত্রণালয়গুলো কেমন সিদ্ধান্তে আসতে পারে এবং কতটুকু বাজার খুঁজে বের করে সেগুলো সেল করতে পারে পাটজাত পণ্য তৈরি করে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট এবং পাট সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ আপডেট আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।